মোটরবাইক ও গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম দেবাশিস কর্মকার, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি তেহট্ট থানার জয়রামপুরে। দেবাশিস কর্মকার পেশায় মিষ্টি ব্যবসায়ী। জানতে পারা গিয়েছে, দেবাশিস কর্মকার তার নাজিরপুরের বাড়ি থেকে করিমপুর কৃষ্ণনগর জাতীয় সড়কে উঠছিলেন। ঠিক সেই সময় গাড়ির সাথে ধাক্কা লাগে। স্থানীয়রা তাকে নাজিরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দেবাশিস কর্মকারকে মৃত বলে ঘোষণা করেন। দেবাশিস কর্মকারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সাইড করো না গো।
প্রসিদ্ধ ব্যবসায়ী দেবাশিস দা অমর রহে।
এই আলো গাড়ি হেঁটে চলে আসতে বলো।
এইদিকে একটা সাইড দাও, এইদিকে একটা সাইড দাও, সাইড দাও, ওইদিকে দাও,
একটু সাইড দাও, ওরা দেখো।
সাইড দাও, একটা সাইড।